আমি আল্লাহ রাসূলের নামে
লাইভ হচ্ছে,
ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার কোলে,
হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে।
লাইভ তো পাচ্ছি না,
ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা।
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে,
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ওরা কি শুরু করছে দেখছেন?
তারপরে একটা প্রত্যেকটা একটু করে, তারপরে একজন
শুরু করেন। আপনি এমন করতেছেন গান
ডিপ দেন নাকি লেগে আপনারা? তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে,
তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়।
ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, সঠিক নাই।
চলার সীমানা
জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে,
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
হায় হায়, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে,
শক্ত তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙে টানে না, ফুলের গন্ধ কেহ জানে না, জোছনার দৃশ্য চোখে পড়ে না,
না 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 না,
তারা তো ভুলে কবু ডাকে না,
জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ দেখি শব্দ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে,
যতই ঝড় উঠুক সাগরে,
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত
শক্ত করে রে,
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
ও
তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সবাই ধীরে ধীরে ধীরে।
মজার একটা কিছু, মজার একটা
তুমি গাও, তুমি মুর্শিদ একটা গাও দোস্ত।
যেটা পারে
মজার একটা ভাই।
এই আপনার ক্যামেরাটা না বেশি দূরে গেছে গা।
সবাই তো আহে না নাইলে।
হ্যাঁ, জুম দিছেন
সবাই তো আহে না। কিসে? মোবাইল?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
হইতেছে না, কিন্তু ক্যামেরার ভিডিও ঠিক আছে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুঞ্জরণে,
মাউথ দূর রাখতে হবে, মাউথ।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ঝরনে ভেসে আসে ওই সুমধুর পান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দয়েলের গান রয়েছে তাহাতে কি সুদাও ফোরান। কোথা পেল সুরমলান, জবাব পাবে দিল খুদা মহিয়ান। আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
এই সবাই হাইব্রিড, সবাই সুর কেমন জানি উল্টা পাল্টা হয়ে যাচ্ছে।
ভালো একটা দেন না, ভালো একটা মনে
আসাদ ভাই সুন্দর একটা গান এখন।
হ্যাঁ, এবার আসাদ ভাই সিরিয়াল সিরিয়াল পড়ছে, কিছু কওয়া যায় নাই, লাইভ চলতেছে, জনগণ দেখতে।
জনগণ দেখতে
আল্লাহ।
দোস্ত তুমি যে ভান্ডারি গজল না পারো,
ভান্ডারি গেলে থাকবো
না গাও।
গান
পরে পরে।
সন্তানের লাগিয়া মায়ে আরে মাথার গাম পায়ে ফেলে পারে।
লাইভ চলে,
গর্ভধারণী মা
জনম দুঃখিনী মা,
সুখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার।
দুঃখের দরদি এই যে আছে আমার কাছে,
রাখেন, রিলিক দেখে এনে গান গাওয়া যাবে না, মুখে যা পারবেন তাই, ঠিক না ভাই?
মায়ের কান্দন যাবদ জীবন,
দোস্ত ফাঁকে না রাখলে অন্য কোনো সাউন্ড ঢুকবো না, ফাঁকে রাখো।
2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খায়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। মায়ের পোষাবো বেদনা কালে, বুক বেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব বেদনা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, কষ্ট দুঃখের দরদি আমার জনম
মায়ের কান্দন যাবদ জীবন,
জীবন
দু চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুই চার মাস বোনের কান্দন রে, ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি মা, দুঃখিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী
হাতে পায়ে তেল মেখে মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মেখে মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না মারা করিল ভিজল গুয়ে মতে, আমার শুকনা রাখিয়া মাথাকে ভিজাতে।
আরে
আমার অসুখ হলে দেখি চাইয়া,
চাইয়া
আমার মা রইছে বিছানাই বয়া গো, বলে যাও গো আল্লাহ আমায় লইয়া, সন্তানের নিও
আরে
নিও না।
না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা,
হয়েছে বাবা, হয়েছে না শরীরে একটা
মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আরে ল্যাংরা আতর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে।
আল্লাহ
ল্যাংরা আতর কানা খোরা হইল পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মাই নাহি ফেলে রে ভাই, হাজার দোষ গোপন রাখিয়া মায়ে তবু পালে।
আহ
ওরে জাহানাবাদি ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ হাদিসের কিতাব খুলে করেছে নবী ঘোষণা।
খুইলা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওর মায়ের কান্দন যাবদ জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।